অনেকে বিশ্বাসই করে না যেগুলো সৌদি আরব। আমি তো আপনার সৌদি আরবের বিভিন্ন জায়গায় ঘুরি, গ্রামের ভিতরে ঘুরি, যেখানে আপনার শহর এদিকেও ঘুরি, বেশিরভাগই মাজরার ভিতরে জঙ্গল মঙ্গল দিয়া ঘুরি। এই যে পিছনে দেন ফানি, বক কিভাবে উড়েল ফারতাছে, মাছ খাইতাছে, পুরাটা ফানি। এই যে মাথাটা করে এই মাথা পর্যন্ত ফানি আর ফানি। তারপরে এই পাশে দেখেন সুন্দর করে ট্রাক্টর দিয়ে সইছে, ধান টান মনে হয় লাগাইতে পারে। এই যে গ্রামের ভিতর দিয়ে হাঁটলে গুটলে অনেক ভালো লাগে, দেশের একটা শান্তি পাওয়া যায়। এই যে দেখেন কি সুন্দর পানি, ওই পাশে বক টক উড়াইল ফাটতাছে, এই পাশে বেড়া দেওয়া, যাওয়া যাইব না। দেখাই সামনে গিয়ে আপনাদেরকে। সৌদি আরবের বড়ি গাছগুলোতে এত পরিমাণের বড়ি ধরে আল্লাহ ছাড়া কেউ জানে না। দেন আল্লাহর দান, কত পরিমাণের বড়ি ধরছে গাছের মাঝে, বড়ি ছাড়া আর কোনো কিছু নাই, পাতা দেখা যায় না, শুধু খালি বড়ি আর বড়ি। আমি যতগুলো বড়ি গাছ দেখছি সবগুলোর মাঝে এরকম বড়ি ধরছে। সৌদিগর বাড়ির ভিতরে সুন্দর একটা রেস্টুরেন্ট আছে। কি পরিমাণের বক দেখেন, কি পরিমাণের বক, এই যে পাশে দেখা যায় হাজার হাজার বক পানি থেকে মাছ খাইতেছে। এই যে উড়াইল ফাটতাছে বক, কি সুন্দর পরিবেশ। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে জুম্মার দিন, আজকে আমি পায়ে হাইটা অনেক দূরে যামু। আর আজকে আমি একলা, সাথে যে তিনজন ছিল এই তিনজনের একটা আকামা নাই, ওই দিন পুলিশে ধরছিল, তাই এখন একটু ভয় পায়, রুম থেকে বের হইতে চাইতেছে না। তো আমি বলছি শুয়ে তেন সমস্যা নাই, যেহেতু আকামা নাই বাইরে যাওয়ার দরকার নাই, আমি একলা একলাই ঘুরে আসি। তারপরে যে বের হইলাম, এখন বাজে একটা, এখন যামু সারে দুনিয়া ঘুইরা তারপর মাগরিবের সময় রুমে আসমু। এই যে বাকালা থেকে ঠান্ডা কিনছি, ঠান্ডা খামু, আর এই রোদের মাঝে দিয়া রাস্তার পাশে দিয়া হাঁটমু। সাথে মানুষ থাকলে ভালো লাগে, একলা একলা দূরে যাইতে ভালো লাগে না। সাথে যদি একজন মানুষ থাকে তাহলে গল্প করতে করতে আইসা পড়া যায়, মনটাও ভালো লাগে। বাইরে যেমন রোদ তেমন বাতাস, আর জুম্মার দিন আসলে এত বাতাস কোথা থেকে যে আসে আল্লাহ জানে। এইখানে একটা বড় ইশারা, এই ইশারাটা ফাঁসিতে আমি মন চায় না। এই যে চার রাস্তার পাঁচ রাস্তার মোড়, এটা ফাঁস মুখেরই ভালো লাগে না, এই কারণে ওইদিকে যাইতে মন চায় না। তারপর আবার একলা একলা সাথে মানুষ থাকলে ভালো লাগে, সমস্যা নাই, মানুষের আশা করলে ঘোরা হইব না।
মানুষের আশায় কখনোই আমি চলি না, মানুষের কথার কোনো দাম নাই। মানুষ এখন বলে একটা, একটু পরে বলে আর একটা। তাই একলা একলা চলার চেষ্টা করি। ইশারা ফাঁসিয়া আইসা পড়ছি, ব্রিজের নিচে আইসা পড়ছি। এত পরিমাণের বাতাস, বাতাসে আমার চোখ মুখ লাল হয়ে গেছে গা, মুখ দিয়ে এখন কথা আসতেছে না। যেমন রোদ তেমন বাতাস, এই যে চোখ মুখ লাল হয়ে গেছে গা। হাঁটতে হাঁটতে আইসা পড়ছি সৌদিগড় এরিয়াতে। এটা সৌদিগড় মহল্লা, সামনে একটা বাজার আছে। এই যে এটা পুরোটা সৌদিগড় এরিয়া, সব ভিআইপি ভিআইপি বাড়িঘর। আজকে অনেক রোদ, রোদের কারণে ভাল লাগতেছে না। রোদ যেমন বাতাস এমন। হাঁটতে হাঁটতে একটা বাজারে চলে আইছি। এখন দুপুর বেলা না, কোনো মানুষ টানুষ নাই। এই যে সব গাড়ি ঘোড়া নিচে রাখা, কোনো মানুষ নেই। একবার দুপুর দুইটা বাজে, আমি ছাড়া কোনো মানুষ টানুষ নাই। সন্ধ্যা হইলে এখানে বাজার বসে, মানুষ টানুষ থাকে, বাট এখন কোনো মানুষ নেই। খুব সুন্দর এইদিকে সৌদিগর বাসা নাই, এদিকে সব, এদিকের পরিবেশ খুব সুন্দর। এই যে সব বড় বড় বিল্ডিং, আশেপাশে সব বড় বড় বিল্ডিং। এইদিকে রাস্তা এতটাই সীমা, একটা গাড়ি গেলে আর একটা গাড়ি যাইতে পারে না, আসতে পারে না। বাসার ভিতর দিয়ে রাস্তা না, রাস্তার সাথে একবারে গেসা বাড়ি ঘর বানাইছে। দেখেন আমি কোথায় যাইতেছি আমি নিজেও জানি না, খালি ঘুরতেছি আর ভিডিও বানাইতেছি। সাথে একজন মানুষ থাকলে ভালো লাগতো। আমার পিছনে সব সৌদিগর বাসা, আর এইদিকে এই যে মাজরা গ্রাম সাইড, এই যে পাশে দেন বড় বড় বিল্ডিং, বাট এইদিকে তো কোনো বিল্ডিং টিল্ডিং নাই বেশি একটা, সব এইরকম মাজরা। আজকে ঘুরমু, আপনাদেরকে দেখামু কি কি আছে। এই যে একবারে মরুভূমি, এই পাশে দা পুরাটা মরুভূমি, আর এই পাশে দা সৌদিগর বাড়িঘর।
আমার পিছনে খেজুর বাগান, কি ঠান্ডা বাতাস, কত শান্তি লাগে সব জায়গাতে আসলে। এই যে কাশ ফুলের মতো, এই যে পুরাটা খেজুর বাগান। এইখানে দাঁড়ায়া একটু রেস্ট করতেছি। সবাই দা রোদ, এখানে একটু ছায়া আছে, তাই এখানে একটু দাঁড়াইছি। এই যে আমার পিছনে আগে আমার খালাতো ভাইরা থাকতো, এখান থেকে রুম চেঞ্জ কইরা ওকরে কোনাত নিছে গা অনেক দূরে, বল দিয়ে সমস্যা করে দেখিয়া এখান থেকে রুম সরায় রাইছে। এটা আপনার সৌদি গড এরিয়া, আশেপাশে সব সৌদিরা থাকে। এখানে একটা বিল্ডিং, এই বিল্ডিং এর মাঝে আজনবীরা থাকতো। তারপর পুলিশে বল দিয়ে আইসা একবারে সবাই রে বের করে দিছে। এখন হেরা ওকরে কোনাত রুম নিছে, ওইখানে যামু, যাই আপনাদেরকে দেখামু গিরা গিরা। ওই পাশে পানি আছে। সৌদি আরবের গ্রামের সাইডগুলা খুব সুন্দর লাগে, দেখার মতো জায়গা, আমাদের বাংলাদেশের মতন আর কি সুন্দর লাগে। পুরা দেখেন প্রকৃতি ভরা, গাছপালায় ভরা, খুব সুন্দর লাগে। এই যে এটা পুরাটা খেজুর বাগান, আবার ওই পাশে দা সৌদিগর বাড়িঘর, মানে সৌদিগর বাড়িঘরের ভিতরে এরকম মাজরা। এই যে এটার ভিতরে ছিল, এখন বল দিয়ে আইসা তালা মেরে দিয়ে গেছে গা, এখন বন্ধ। এই যে একটা বড়ি গাছ দেখেন, বাড়ির ভিতরে একটা বড়ি গাছ দেখেন, কত পরিমাণের বড়ি ধরছে। এই যে দেখেন অক্ষরে নিচে পর্যন্ত বড়ি ছাড়া কোনো কিছু দেওয়া যায় না। দেখেন গাছ ভরা বড়ি। সৌদি আরবের বড়ি গাছগুলোতে এত পরিমাণের বড়ি ধরে, আল্লাহ ছাড়া কেউ জানে না। দেখেন আল্লাহর দান, কত পরিমাণের বড়ি ধরছে গাছের মাঝে, বড়ি ছাড়া আর কোনো কিছু নাই, পাতা দেখা যায় না, শুধু খালি বড়ি আর বড়ি। আমি যতগুলো বড়ি গাছ দেখছি সবগুলোর মাঝে এরকম বড়ি ধরছে, কোনো পাতা নাই, শুধু খালি বড়ি আর বড়ি। এই যে বিল্ডিংও ছিল, এখন আর নাই, অন্য জায়গায় চলে গেছে। খুব সুন্দর এরিয়া, দেখছেন কি পরিমাণের বাতাস, গ্রামের মতন করে সেম। এই যে এইখানেই লাস্ট সীমানা, এইখানে বাড়িঘর শেষ। আলাই পাশটা পুরাটা জঙ্গল, খেজুর বাগান। এখন ওই পাশে যামু, ওই পাশে গিয়ে আপনাদেরকে দেখামু। এই যে দেখেন রাস্তার পাশে দা ড্রেন, এই ড্রেনের মাঝে হুদা খালি মাছ আর মাছ। এই যে পুরাটা মাজরা, দেখেন কত সৌন্দর্য। এগুলোর ভিতরে সবজি টবজি চাষ হয়। ওদিন রাত্রে গেছিলাম গাড়ি দিয়া, আজকে পায়ে হাইটে আসলাম। এই যে দেখেন পানি আছে ওই পাশে, পানির মাঝে তো খালি মাছই মাছ। বৃষ্টি আইলে পানি জমা থাকে, পরে আর পানি শুকায় না। আর এইগুলো আপনার খোঁজ অনেক, নিচ দেখা মনে করেন পানি জমা থাকে। এই যে দেখেন বালু আসে, ইয়া টিয়া খাইতেছে।
ওই পাশে যাইলাম বললে যাওয়া যেত না, এই যে সব এগুলা কাদা, ফাড়া দিলে নিচে যামুগা। দেখছেন কত সুন্দর, পুরো আমাদের বাংলাদেশের মতো, বাংলাদেশের সেম সিস্টেম এদিকে আর কি। গ্রামের একটা ফিল পাইতাছি। এই যে জঙ্গলের ভিতরে আছি এখন আমি, কত সুন্দর ঠান্ডা বাতাস। তারপরে এই যে দেখেন এগুলা জঙ্গল, হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে আইছি, মানে খালি হাঁটছি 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 হাঁটছি, হাঁটতে হাঁটতে প্রায় দুই ঘন্টা যাবত খালি হাঁটতাছি আমি। এই যে দেখেন এক বাংলাদেশি সবজি খেতে সবজি লাগাইতেছে, কোদাল দিয়ে কোবাইতেছে। পুরো গ্রাম। আমি এখন গ্রামের ভিতরে আছি, ভিআইপি সাইড থেকে এখন গ্রামের ভিতরে ঢুকে গেছি গা। সব জঙ্গল আর জঙ্গল। এই যে কোদাল দিয়ে কোবাইতেছে, কি জানি লাগাইবো। এই যে দেখেন, দেখাই আপনাদেরকে জুম কইরা, এই যে কোদাল দিয়ে কোবাইতেছে, কি জানি লাগাইবো। এই যে ড্রেন, বিশাল বড় ড্রেন, এই ড্রেনের মাঝে গলা হুমায়ুন না পানি, এই পানির মাঝে তো খালি মাছ আর মাছ, মাছ দেখা যায়, অনেক মাছ। আমি বহুত জায়গা দেখছি মানুষ এই ড্রেন থেকে মাছ ধরে। এই যে দেখছেন বিশাল বড় ড্রেন, এখানে গেট, এই যে এটার ভিতর আছে, এই যে দেখা যায় অনেক পানি, পুরাটা জঙ্গল, জঙ্গলের ভিতরে মাজরা, যে মাজরার ভিতরে বাড়ি, বাড়ির ভিতরে গাড়ি ঢুকছে, মাল টাল নিয়ে গেছে। সৌদি আরবের আনাচে কানাচে গাড়ি চলে, মানে যেইন্দা যেমনই হোক না কেন রাস্তা, গাড়ি চলে। এই যে এটা কিন্তু সম্পূর্ণ মাটির রাস্তা, দেখেন সম্পূর্ণ মাটির রাস্তা, জঙ্গলের ভিতরে এরকম মাটির রাস্তা গেছে। এই যে মানুষ টানুষ আইতাছে সাইকেল নিয়ে, কি সুন্দর পরিবেশ। এগুলা সব বড়ই গাছ, দেখেন সব বড়ই গাছ এগুলা। একবারে মরুভূমির মাঝখানে আছি আমি, আশেপাশে সব জঙ্গল, কোনো বাড়িঘর নাই। বাড়িঘর করে পিছনে, পিছন থেকে আমি হাঁটতে হাঁটতে ভিতরে ঢুকে গেছি গা। এই যে সব পানি আর পানি, ওই পাশেও পানি আছে, দেখেন সব পানি। আমার খালাতো ভাইয়েরা এই যে এই বিল্ডিং এর মাঝে থাকে, ওইদিকে আর যামু না, এন্দা সামনে যামু, সামনে গিয়ে ওই পাশে পানি আছে, বক টক দেখামু আপনাদেরকে, দেখায়া তারপর আবার চলে যামু। যাইতে যাইতে কমসে কম আরো তিন ঘন্টা লাগবো, সন্ধ্যা ছয়টা বাজবো রুমে যাইতে যাইতে। আহা কত সুন্দর পুরা গ্রাম, গ্রাম অঞ্চল।
সামনে ফানি, পানির মাঝে হুদা খালি বক, এই যে ডাকতাছে, মাছ খাইতেছে। এই যে দেখেন আড়ু মাইনা ফানি ড্রেনের মাঝে, এই পাশে তো ফানি। আমি এখন মাটির রাস্তা দিয়ে হাঁটতাছি, এগুলো সব কিন্তু কাদা, কাদার মাঝখান দিয়ে হাঁটতাছি। লাগতাছে ট্রাক্টর দিয়ে সইছে, এটার মাঝে ধান লাগাইবো। বাংলাদেশে দেখেন না ট্রাক্টর দিয়া ক্ষেত চাষ করে, হাল চাষ করে, এরকম দেখেন খুব সুন্দর লাগে, একবারে গ্রাম। এই যে ফাঁকি দেন, বক দেখেন কিভাবে উঠতাছে। মানুষের আউট পাইছে যে, আমার আউট পাইছে, উড়াইল পারতাছে। কত সুন্দর, আহা। এই যে গাড়ি আইতাছে, মানুষ থাকতো সাথে তাহলে আরো ভালো লাগতো। একলা একলা দেখিয়া ভালো লাগতেছে না। এই যে ফাঁকি দেখেন, ওই পাশে শুধু খালি ফানি আর ফানি, মাছ ফাঁকিয়ে খায়, এগুলো সব বক। এই পাশে বেড়া দেওয়া, যাওয়া নিষেধ। আহা হা, কত সুন্দর পানি দেখেন, কত সুন্দর পানি দেখছেন। এগুলোর মাঝে উদা খালি মাছ আর মাছ। এই যে দেখেন, অনেকে বিশ্বাসই করে না যেগুলা সৌদি আরব। আমি তো আপনার সৌদি আরবের বিভিন্ন জায়গায় ঘুরি, গ্রামের ভিতরে ঘুরি, যেখানে আপনার শহর এদিকেও ঘুরি, বেশিরভাগই মাজরার ভিতরে জঙ্গল মঙ্গল দিয়া ঘুরি। এই যে পিছনে দেন ফানি, বক কিভাবে উড়েল ফারতাছে, মাছ খাইতাছে, পুরাটা ফানি। এই যে মাথাটা করে এই মাথা পর্যন্ত ফানি আর ফানি। তারপরে এই পাশে দেখেন সুন্দর করে ট্রাক্টর দিয়ে সইছে, ধান টান মনে হয় লাগাইতে পারে। এই যে গ্রামের ভিতর দিয়ে হাঁটলে গুটলে অনেক ভালো লাগে, দেশের একটা শান্তি পাওয়া যায়। এই যে দেখেন কি সুন্দর পানি, ওই পাশে বক টক উড়াইল ফাটতাছে, এই পাশে বেড়া দেওয়া, যাওয়া যাইব না। দেখাই সামনে গিয়ে আপনাদেরকে কি পরিমাণের বক দেখেন, কি পরিমাণের বক। এই যে পাশে দেখা যায় হাজার হাজার বক পানি থেকে মাছ খাইতেছে। এই যে উড়াইল ফাটতাছে বক, কি সুন্দর পরিবেশ।
কোথা খালি মাছ আর মাছ এগুলাতে, এই মাথা পর্যন্ত পানি। দেখেন কত সুন্দর। আর ওইটার মাঝে আমার খালাতো ভাইরা থাকে। আগে ছিল ওই পাশে, ওই পাশে পুলিশে দাওয়া দিছে, বল দিয়ে দাওয়া দিছে। এখন জঙ্গলের ভিতরে এই বিল্ডিং এর মাঝে থাকে। কি সুন্দর দেখেন পুরা গ্রাম। শহরের থেকে অনেক ভালো লাগে এসব গ্রামের ভিতরে। আমি বেশিরভাগই গ্রামের ভিতরে এসে ভিডিও বানাই, আমার কাছে অনেক ভালো লাগে। এই দেন বগে চিল্লাইতাছে, ডাকতাছে। এটা পুরাটা জঙ্গল, ওই পাশে খেজুর বাগান, আর এই পাশে কয়েকটা বাড়ি ঘর আছে যেখানে আজনবীরা থাকে। আর এটা পুরাটা পানি দেখেন, এই মাথাতে এই মাথা পর্যন্ত পানি। জায়গা চলে যামু, হ্যাঁ রুমে যাইলাম হইলে যাইতাম না। প্রতিদিন মানুষের বাড়ি চাইলে এটা কেমন দেওয়া যায়। ওই দিন আইছিলাম, আইসা দাওয়াত খাই গেছি। এখন আর ওইদিকে আর যাবো না, আমি ডাইরেক্ট চলে যাবো রুমের মাঝে। যাইলাম হইলে যাবো না। একটা ড্রোন ক্যামেরা থাকলে ভিডিও করতাম। আর সৌদি আরবে ড্রোন ক্যামেরা উড়ানো নিষেধ। ড্রোন ক্যামেরা কিনা সহজ, কিন্তু আমি উড়াইতাম গেলে যদি পুলিশে দেখে তাহলে কনফার্ম ড্রোন ক্যামেরা তো নিব নিবই, সাথে আমার ধরে নিয়ে যাইব। যদি আমি ড্রোন ক্যামেরা উড়াই, উড়াইলে হান্ড্রেড পার্সেন্ট পুলিশে ধরবো আমার যদি দেখে, আর দেখলে মনে করেন জেলও নিব কনফার্ম। এটা আমার দেশ না, আর এখানে আমি কিছু করতেও পারবো না। আমার দেশ হইতো তো আমি শান্তিতে উড়াইতে পারতাম। আর এখানে আপনার ড্রোন ক্যামেরা উড়াইলে এত সুন্দর লাগবো, দেখেন পুরাটা জঙ্গল কি সুন্দর। আহা, নিজের চোখে দেখলে বিশ্বাস করবেন কত সুন্দর যে সৌদি আরব গ্রামের ভিতরে। এই যে শুধু ফানি আর ফানি, আর এগুলোর মাঝে কি পর্যন্তের মাছ যে জাহের জাক মাছ। দেন সিবা সাবার ভিতর দা হুদা খালি ফানি আর ফানি, এই পাশেও ফানি, এই পাশেও ফানি, মাঝখান দিয়ে একটা রাস্তা, মাটির রাস্তা, আর ওই পাশে পুরাটা মনে করেন সব জঙ্গল, জঙ্গলের ভিতর হুদা খালি ফানি। তোলায় দেন ফাঁকি কিসিমিসি করতেছে। এরকম নিরিবিলি পরিবেশে না আসলে ফাঁকির আনাগোনা শোনা যায় না। আর আমরা যেদিকে থাকি এদিকে ফাঁকি বুলো দেখা যায় না। এইসব জঙ্গল মঙ্গলের ভিতরে আসলে, এইসব মাছদার ভিতরে আসলে ফাঁকিটা কি হাঁস টাস এগুলো দেখা যায়। জঙ্গলের ভিতর থেকে টেইলার বাড়িতেছে, কাঁচরার গাড়ি। এটা কিন্তু মাটির রাস্তা। এই যে এখন যে দিক দিয়ে টাকাইতেছে এটা কিন্তু মাটির, সম্পূর্ণ মাটির রাস্তা। এই যে মাজরার ভিতর থেকে আরেক গাড়ি বের হইতাছে।
আমি এখন যেখানে দাঁড়ায় আছি এইখানে মোবাইলের ক্যামেরা দিয়ে ভিডিও বানাইলে সুন্দর কি বুঝবেন না, দেখতে পারবেন না। যদি ড্রোন ক্যামেরা উপরে তুলি তাহলে বুঝবেন কতটুকু সুন্দর যে। এই যে ডেলিভারি ম্যান খাবার নিয়ে যাইতেছে জঙ্গলের ভিতরে। এই যে এটাও একটা রাস্তা জঙ্গলের ভিতর দিয়ে গেছে, আর রাস্তার পাশে দেখেন এইভাবে টায়ার রাখছে সুন্দর করে। ড্রোন ক্যামেরা উড়াইলেও পরে তাহলে বুঝতে পারতেন কত সুন্দর যে এইখানে। এই যে এখান দিয়া গিয়া সামনে মেন রাস্তা, ওই পাশে উঠা যায়। এখান দিয়ে গেলে দেরি হইব, যে দিক দিয়ে আইছি সেম এই দিক দিয়ে আবার চলে যাবো রুমের মাঝে। ঘোরাফেরা শেষ, অনেক রোদ, ভালো লাগতেছে না। আর অনেক দূরে এসে পড়ছি, এখান থেকে এখন যাইলে ছটা বাজবো, চারটা বাজে গেছে গা। যাইতে যাইতে আরো দুই ঘন্টা তিন ঘন্টা লেগে যাবো গা। এই যে জঙ্গলের ভিতর দিয়া গাড়ি ঢুকতেছে, এইটুকুই লাস্ট। আবার এই পাশে বড় বড় বিল্ডিং, এই দিক দিয়ে চলে যাবো। সৌদিগর বাড়ির ভিতরে সুন্দর একটা রেস্টুরেন্ট আছে। আশেপাশে কোনো হোটেল রেস্টুরেন্ট এগুলা নাই, শুধু একটা রেস্টুরেন্ট আছে এই পাশে। অনেকটুকুই হারছি, মানে শুধু বাকালা পাইছি, কোনো রেস্টুরেন্ট টেস্টুরেন্ট নাই, শুধু এইখানে একটা রেস্টুরেন্ট আছে। কি সুন্দর বাড়িঘর দেখেন, যেমন লাগে মাটির ঘর, কিন্তু আসলে মাটির ঘর না, অনেক পুরানি পুরানি ঘর। এই যে, আর রাস্তা একবার এত চিফা, একটা গাড়ি গেলে আর একটা গাড়ি যাওয়া যায় না। দেন যেমন লাগে মাটির ঘর, এগুলো অনেক পুরানো, এই কারণে মন বাইঙ্গা সাঙ্গা গেছে গা, মাটির ঘরের মতো দেখা যায়। হাঁটতে হাঁটতে পাও ব্যথা করতেছে। দোকানের সামনে একটু বসে রেস্ট করতেছি। এই যে এটা বাজার, একটু রেস্ট কইরা তারপর চলে যাবো রুমের মাঝে। মুখ চোখ ফুইরা গেছে গা রোদ্রে। আমি দেখাই আপনাদেরকে জুম কইরা যে আমি কতটুক দূর থেকে আইছি। এই যে বিল্ডিংটা দেখা যায়, এই যে বিল্ডিংটা, এটা আমার কোম্পানির সাথে নতুন হইতাছে, ওইখান থেকে আমি এই জায়গাতে আইছি। আরে বাবা, সারে দুনিয়া ঘুইরা এই পাশে দা ঘুইরা এই পাশে দা ঘুইরা ইন্দা আইছি, সারে দেশ ঘুইরা আইসা পড়ছি। তো গাইস আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।